Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শুক্রবার, জানুয়ারি মাসের 10 তারিখ। বাবানের জন্মদিন ছিল 7ই জানুয়ারি, কিন্তু 7ই জানুয়ারি মা মায়ের মতন পালন করেছিল, ওদিন মঙ্গলবার ছিল, সেই জন্য আমরা সেভাবে কিছু করিনি। আজকে আমার বাড়িতে বাবানের জন্মদিন পালন করা হবে। কয়েকটা মুদিখানার জিনিস আমার শেষ হয়ে গিয়েছিল, গতকালই উত্তমকে লিস্ট করে দিয়ে দিয়েছিলাম। গতকাল তো বৃহস্পতিবার ছিল, দোকান সব বন্ধ থাকে আমাদের এখানে, তাই সকালবেলায় এনে দিয়েছে। জেকের পোস্ত খাই আমি সাধারণত, কিন্তু এটা দেখছি নিয়ে এসেছে কোহিনুরের পোস্ত। দেখি এটা কেমন, এটা আমি কখনো এর আগে ব্যবহার করিনি। আমি যখনই পোস্তর ডিশ বানাই সবসময় একটা কথাই বলি, পোস্ত বাটার আগে একবার এই শুকনো অবস্থায় ঘুরিয়ে নিতে মিক্সিতে, তাহলে খুব ভালো মিহি পেস্ট হয়। আজকে একটা নতুন ডিশ আপনাদের সাথে শেয়ার করব, বানাবো ক্ষীরোদ কাতলা, আর তার সাথে বানাবো পাবদা মাছের দই পোস্ত। প্রথমে পুরো পোস্তটাকে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, তারপরে অর্ধেকটা পরিমাণের সাথে সাদা কালো মেশানো 1 টেবিল চামচ সর্ষে আর 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে এবার পেস্ট করব। সর্ষেটাকে দিয়েও একটু গুঁড়িয়ে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কাটা অ্যাড করেছি। আর এখন এই কাতলা মাছ আর পাবদা মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর পাবদা মাছে একটুখানি সর্ষের তেল মাখিয়ে রেখে দিলে খুব ভালো হয়, তার কারণ পাবদা মাছ কিন্তু তেলে দিলে ভীষণ ফাটে। যদি আপনি এরকম তেল মাখিয়ে রেখে দেন বেশ কিছুক্ষণ, তাহলে কিন্তু মাছটা ফাটবে না। কাতলা মাছ নিয়েছি বড় বড় দেখে 9 পিস, আর পাবদাও এসেছে 9 পিস। ওদিকে সর্ষে পোস্ত আমি ভাঙিয়ে নিয়েছি আর টক দইটাকে ফেটিয়ে রেখে দিয়েছি। আর ক্ষীরোদ কাতলার জন্য একটা মশলা আমি বানিয়ে নেব, সেটার মধ্যে দেব 4 টেবিল চামচ মতন টক দই আর 2 টেবিল চামচ পোস্ত বাটা আর 5-6টা কাঁচা লঙ্কা, তার সাথে 10-12টা কাজু বাদাম, 20-25টা মতন কিশমিশ দিয়ে পেস্ট করে নেব। জন্মদিনে বাঙালির ভুরিভোজ, সেখানে তো পাঁচ ভাজা থাকবেই। তাই প্রথমেই কড়াইয়ে তেল গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম বেগুন ভাজতে। আর শীতের এই বেগুন ভাজা খেতে তো ভীষণ ভালো লাগে। আর একটু ফুলকপি ভেজে নিচ্ছি, একটু বেশি করেই ভেজে নিচ্ছি। বাবানকে একটু ফুলকপি ভাজা দিয়ে দেবো আর অর্ধেকটা ওই ভেজ ডালে দিয়ে দেবো। ভেজ ডালও বানাবো আজকে। একটু বিট, একটু গাজর আর একটা আলু।
বেগুন ভাজাতে লবণ হলুদের সাথে একটু চিনি মিশিয়ে দিলে খুব ভালো লাগে খেতে। এদিকে একটা মশলা আমি ড্রাই রোস্ট করছি, এর মধ্যে আছে হাফ টিস্পুন মৌরি, 1/4 টিস্পুন মেথি আর দুটো শুকনো লঙ্কা। এইগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম।
কি ব্যাপার, সব সুইটহার্টরা কি করছে এখানে? এত রান্না বাড়া। আপনি কি বানাচ্ছেন? চাটনি, মাছ ভাজা হচ্ছে।
এদিকে 11টা বেজে গেছে আর আমাদের কিছুই সেভাবে এখনও রান্না হয়নি, তবে জোগাড়জান্তি সব হয়ে গেছে। আর উত্তম চলে এসেছে এখানে মশকরা করতে। পাবদা মাছ ভাজার সময় আমি ভীষণ টেন্সড থাকি যে কখন তেল ছিটে চলে আসবে, বুঝতেই পারছেন দেখে। মাছ ভাজা হতে হতে ওদিকে ভেজ ডালটা আমি বসিয়ে দিয়েছি, ওটাও প্রায় হয়ে গেছে। প্রেশার কুকারের মধ্যে ওটা বানিয়ে নিয়েছি। আর এদিকে কাতলা মাছটা এবার ভাজবো, তাহলেই হয়। আর এখানে সব মশলা তৈরি করা হয়ে গেছে, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তবে মশলা পেস্টের এই বড় কাজটি করে দিয়েছে আমাকে উত্তম কুমার। আর এখন বানাচ্ছি ক্ষীরোদ কাতলা। ক্ষীরোদ কাতলা বানানোর জন্য ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে 1 টিস্পুন গোটা জিরে দিয়েছি, একটি তেজপাতা দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি, আর দুটো এলাচ, একটু লবঙ্গ, দুটো দারচিনি আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে পারে এর মধ্যে দিলাম আদা রসুনের পেস্ট হাফ টেবিল চামচ আর পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ। রসুন আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো যে ড্রাই স্পাইসেসগুলো রয়েছে সেগুলো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 টিস্পুন করে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর লবণ স্বাদ মতো। আমি 1 চামচ দিয়েছি, এরপরে টেস্ট করে আবার দেব। এবার মশলাটা ভালো করে কষে গেলে এই পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে আছে 20-25টা কিশমিশ, 10-12টা কাজু বাদাম, 4 টেবিল চামচ টক দই, পোস্ত 2 টেবিল চামচ আর 6টা কাঁচা লঙ্কা। এই পেস্টটা দেওয়ার পরে আপনাকে ঘন ঘন নাড়তে হবে আর গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম টু লো, কারণ কাজু বাদাম দেওয়া আছে, না হলে তলাটা ধরে যাবে। তাছাড়াও টক দই দেওয়া আছে, টক দইটা ফেটে যাবে আর মশলাটা এত জোরে জোরে ফুটতে থাকবে যে চারিদিকে ছড়িয়ে রান্নাঘরটা নোংরা হবে। মশলা সমস্ত ভালো করে কষে গেছে আর খুব বেশি করে জাল প্রয়োজন হয় না, আর এটা হবে হোয়াইট গ্রেভি, ওই জন্য আমি হলুদ দিইনি। এবার এর মধ্যে দেব দুধ। গ্রেভিটা যেহেতু গাঢ় গাঢ় হবে সেই জন্য দুধ খুব বেশি লাগবে না, ওই 200 গ্রাম মতন দুধ দিলেই আপনার হয়ে যাবে। দুধ দিয়ে এবার এটাকে ভালো করে ফুটতে দেব। ফুটে উঠলে পারে এর মধ্যে ওই ভাজা কাতলা মাছগুলো দিয়ে দেব।
এটার মধ্যে যখন মশলা কষানো হলো তখন আপনি চাইলে একটু বাটারও দিতে পারতেন। আমি বাটার দিইনি, কারণ আমি পরে একটু ঘি দেব। এই রকম ফ্ল্যাট ফ্রাইং প্যানে রান্না করলে যেটা হয় যে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। ক্ষীরোদ কাতলা বানানোর জন্যে মাছ কিন্তু খুব ডিপ ফ্রাই করে ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম ভাজলেই হবে। একদম আবার কাঁচা রাখলেও ভালো লাগে না খেতে। মাছগুলো দিয়ে ফুটে উঠেছে তখন আমি ঢেকে দিয়েছি। এবার বেশ খানিকক্ষণ এটা জাল হবে। আর এদিকে একটু কসুরি মেথি আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। তবে ঢেকে দিয়ে কিন্তু আপনাকে পাশেই দাঁড়িয়ে থাকতে হবে গ্যাসের, না হলে দুধ উতলে এসে পড়ে যেতে পারে। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট। ড্রাই রোস্ট করা মেথি পাতাটা আমি দিয়ে দিলাম এখানে। এবার এটাকে মিশিয়ে দেব আর এর মধ্যে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো, আর এর সাথে অ্যাড করব 1 চামচ ঘি। আর এটাকে ফোটাবো না, সামান্য একটুখানি এটাকে মিশিয়ে দিয়ে এরপর এটাকে নামিয়ে দেব। আর এই ধরনের ডিশগুলো কিন্তু পাতলা ঝোল হয় না, একটু গাঢ় গাঢ়ই হয়। আমি যখন এই রেসিপিটা বানাচ্ছিলাম ততক্ষণ দিদি আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে, এখনও রয়েছে। তো ও দেখছিল এটা কেমন করে আমি বানাই। ও বলছে যে ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে, সত্যি ভীষণ সুন্দর। আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়ও, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। কাতলা মাছটা হয়ে যাওয়ার পরে বানাচ্ছি পাবদা মাছ। পাবদা মাছের এখানে মশলা রেডি। এবার পাবদা মাছে ঝোল দেব, যে ঝোলটা ফুটে উঠলে পারে এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দেওয়ার পরে খানিকক্ষণ ফোটাবো, তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তাহলেই কিন্তু পাবদা মাছের ঝালও রেডি হয়ে যাবে। ডাল হয়ে গেছে, ক্ষীরোদ কাতলা হয়ে গেছে, পাবদা মাছও হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেছে। এখন শুধু বাকি থাকলো মাংস, পোলাও আর ভাত। আর এর ভেতরে নামানোর আগে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ খুব একটা ঝাল হয়নি আমি দেখলাম, সেজন্য কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম। আর ওদিকে পোলাওয়ের জন্য আমি কিন্তু চাল ধুয়ে তার মধ্যে হলুদ আর ঘি মাখিয়ে রেখে দিয়েছি, ওটাও এখন বসিয়ে দেব। পাবদা মাছের এইভাবে দই পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খুব কমন একটা ডিশ, তবুও পাবদা মাছের এই দই পোস্ত কী করে বানাতে হয় তা আমি এর আগে বেশ কিছু ব্লগে কিন্তু শেয়ার করেছি। এছাড়া পাবদা মাছের অন্যান্য বিভিন্নভাবে রান্না করার যে পদ্ধতি রয়েছে সেগুলো কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আপনারা যদি চান তাহলে আমি কিন্তু আরও একবার এই রেসিপিটা শেয়ার করে দিতে পারি। পাবদা মাছের দই পোস্ত রেসিপির ভিডিওর লিঙ্ক আমি আজকের ভিডিওর ডিসক্রিপশান বক্সে শেয়ার করে দেব। এদিকে লাঞ্চ টেবিল সাজিয়ে দিয়েছি, আপনাদেরকে এক এক করে দেখাই। এই হলো বাসন্তী পোলাও, আর এটা হচ্ছে পাবদা মাছের দই পোস্ত, এটা ক্ষীরোদ কাতলা, এটা ভেজ ডাল, চাটনি আর পাঁচ ভাজা এখানে রয়েছে, আর এখানে রয়েছে বাঁধাকপি ঘন্ট আর বিট গাজরের তরকারি, আর সাথে চাটনিও ছিল, আর পাঁপড় ভাজা রয়েছে, আর রয়েছে দই মিষ্টি আর সাদা ভাত।
আর স্যালাডের যে প্লেট ওটা রেডি করেছে দিদি। আমাদের এখানে একটি দোকান আছে খুব ভালো, কিন্তু সেই দোকানের এই ক্ষীর দই খেতে খুব ভালো লাগে। বাসন্তী পোলাওয়ের রেসিপিও আমার চ্যানেলে রয়েছে, বিভিন্নভাবে বাসন্তী পোলাও বানানো যায়। তবে আজকে আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সাথে আমি আরও একবার শেয়ার করে নেব। আর আগের যে ব্লগে আমি এটা বানিয়েছিলাম তার লিঙ্ক আজকে ডিসক্রিপশান বক্সে কিন্তু চলে যাবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। রান্না করে আমি স্নান করে নিয়েছিলাম, আর এখন চলে এসেছি বাবানের জন্মদিনের এই থালি রেডি করতে, যেটা বাঙালিদের ভুরিভোজের থালি, ভীষণ ফেমাস। বাবানের জন্যে স্পেশালি আমি একটা লেগ পিস বড় করে কাটিয়ে আনতে বলেছিলাম, তো উত্তম যথারীতি ভুলে গেছিলো, আনেনি। সেই জন্যে আমার ফ্রিজে সবসময় একটু মাংস স্টোর করাই থাকে, তো লেগ পিস ছিল একটা, সেটা আমি বার করে এই মাংসের সাথে একসাথে রান্না করে নিয়েছিলাম। যারা আমার পরিবারের পুরনো সদস্য তারা জানেন বাবান কে, কিন্তু যারা নতুন এই ভিডিওটি দেখছেন তাদের জন্য আরও একবার বলি, বাবান হচ্ছে আমার ছেলে। আশ্চর্য হবার কিছুই নেই, ও দিদির ছেলে, দিদির একটিই মাত্র সন্তান, তবে দিদির কম আমার বেশিও। আপনাদের মনে হতে পারে যে মায়ের বাড়িতে কেন আয়োজনটা হলো না, তার কারণ মায়ের বাড়িতে এত ননভেজ অ্যালাউ নেই। আপনারা জানেন আমার মা বাবা বৈষ্ণব, সেই জন্যই আমার বাড়িতে কিন্তু আজকের এই গ্র্যান্ড সেলিব্রেশন। দিদি প্রথমে বলেছিল এত তরকারি রান্না হচ্ছে, ডাল করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি জানি ছেলে ডাল খেতে খুব ভালোবাসে। আপনি ওকে যত কিছুই খেতে দেন না কেন, ও খেতে বসে আর সবার আগে যেটা খোঁজে সেটা হলো ডালের বাটি। সেই কারণে ওর জন্যেই ডাল রান্না করা। আর উত্তমও ভেজ ডাল খেতে খুব ভালোবাসে, ও তো কাতলা মাছ খাবে না, তো ভালোই হয়েছে। এরকম প্রচুর রান্না বান্না করে সাজিয়ে গুছিয়ে আমার কিন্তু সকলকে খাওয়াতে ভীষণ ভালো লাগে, এটা আমি খুব ভালোবাসি। দাঁড়ান বাবানকে একটু দই খাইয়ে দিই। আজকের দিনে এই কামনাই করি, ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা যে ও অনেক বড় হোক, ওর মনের সমস্ত ইচ্ছে পূরণ হোক, আর একজন খুব ভালো মনের মানুষ তৈরি হোক। বাবানকে খেতে দেওয়ার পরে বাকিদেরকেও বললাম তোরা সকলে বসে যা। আপনারা চেনেন আমার দিদিকে, দিদির পাশে যে বসে রয়েছে অরেঞ্জ কালারের টি শার্ট, ও হলো আমার মাসির ছেলে সৌরভ ভাই। তার পাশে যে বসেছে মানে আরিয়ানের পাশে, সে হলো আমার মেজো কাকুর ছেলে পাপান ভাই। খেতে খেতে আজ একটু লেট হয়ে গেছে, আর উত্তমকে বললাম মামুনি যেখানে দাঁড়িয়ে আছে ওই চেয়ারে বসতে, কিন্তু ও সেন্টার টেবিলে বসে গেছে খেতে, তো খাবার দিতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, আর এদিকে আমি আমার খাবারটাও বেড়ে নিয়েছি।
সকলে তো খেয়ে ভীষণ প্রশংসা করছে। আর পাবদা মাছটা এভাবে খুব একটা খারাপ আমি বানাই না, সবাই খেয়ে ভালোই বলে। আজকের মেন যেটা, মানে যে আর কি সমস্ত অ্যাট্রাকশন নিজের দিকে নিয়ে নিয়েছে, সেটা হলো ক্ষীরোদ কাতলা, কাতলা মাছ। উত্তম বাদে বাকি সকলেই সেই ক্ষীরোদ কাতলার দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। সকাল থেকে এত কাজকর্ম করে আর অনেকটা বেলাও হয়ে গেছে, আমার খাওয়ার ইচ্ছে খুব একটা নেই। মামুনি এখানে ঠায় দাঁড়িয়ে রয়েছে যে কখন আমি খেতে বসবো, একগাল ভাত মুখে দেবো। যাই হোক, আর পারছি না, এবার আমি বললাম যার যেটুকু লাগবে ভাই নিজের মতন নিয়ে নাও, সেলফ সার্ভিস। আমি যেভাবে চাটনি বানাই সবাই খেয়ে খুব প্রশংসা করে, তো এই সিম্পল ওয়েতে আমের চাটনির রেসিপিটা আপনাদের সাথে একদিন ব্লগে শেয়ার করব। সকলে একটু রেস্ট করছিল, আমিও রেস্ট করছিলাম। রেস্ট বলতে ওই ভিডিও এডিট করছিলাম, আমার আর রেস্ট। তা উত্তম খুব সুন্দর করে কফি বানিয়ে নিয়ে চলে এসেছে সকলের জন্য। এটা আমার কাছে বিরাট বড় একটা পাওনা। আর এখানে চলছে এখন কফির আসর, সাথে আড্ডা। এই আসরে একজন নেই যাকে ঘিরে আজকের এই সেলিব্রেশন, কারণ সেই বার্থডে বয়ের সামনে সেমিস্টারের পরীক্ষা, সে তার প্রিপারেশন নিতে ব্যস্ত।
টাটা, আবার আসবেন আপনারা। আজকের গেট টুগেদারটা ভালোই হলো।
ওরা সকলে চলে গেল, উত্তম বাবানকে নিয়ে আসতে গিয়েছিল বাড়িতে, তো ওরাই মনে হচ্ছে এসেছে।
কেমন ঠান্ডা।
রাতে এখন ওদের দুজনকে খেতে দেবো আর আমিও একটু খেয়ে নেব। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।